নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। বাংলাদেশে পদত্যাগ করে দেশ ছাড়লেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সঙ্গে রয়েছেন তার বোনও। তো বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবেন। দেশ ছাড়লেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিয়েছেন শেখ হাসিনা। বাংলাদেশের দৈনিক প্রথম আলো সূত্রে খবর, শেখ হাসিনার সঙ্গে রয়েছেন তার বোন শেখ রেহানা। স্থানীয় সময় বিকেল তিনটে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন বাংলাদেশের সেনাবাহিনী প্রধান। স্থানীয় সময় বিকেলে চারটে বাংলাদেশের ক্ষমতা দখল করতে পারেন সেনাবাহিনী। খবর সূত্রে স্থানীয় সময় দুপুর আড়াইটে নিজের বাসভবন থেকে সামরিক হেলিকপ্টার রওনা দিয়েছেন শেখ হাসিনা। বাংলাদেশের মৃতের সংখ্যা এই মুহূর্তে তিনশো ছাড়িয়েছে। বিমানে দিল্লিতে যাচ্ছেন শেখ হাসিনা, এমনটাই মনে করা হচ্ছে। আবার মনে করা হচ্ছে দিল্লিতে নামার পর তিনি আবার সরাসরি লন্ডনে চলে যেতে পারেন। বাংলাদেশের রাস্তা সেনাবাহিনীর দখলে এই মুহূর্তে। প্রধান প্রধানমন্ত্রীর বাসভবনে ঢুকে পড়েছেন বিক্ষোভকারীরা। গোটা গণভবন জনতার দখলে। বাংলাদেশের সবচেয়ে সুরক্ষিত ভবন আন্দোলনকারীদের দখলে। বঙ্গবন্ধুর মুজিবুর রহমানের মূর্তি ভাঙছেন বিক্ষোভকারীরা। তুমুল অশান্ত গোটা বাংলাদেশ। গোটা পরিস্থিতি এমন অবস্থায় দাঁড়াচ্ছে যে বিষয়টি আরও অবনতির দিকে যাচ্ছে। ধানমন্ডিতে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী বাড়িতে হামলা চালিয়েছে বিক্ষোভকারীরা। বন্ধ করে দেওয়া হয়েছে বাংলাদেশের মোবাইল পরিষেবা। বাংলাদেশের রাস্তা সেনাবাহিনীর দখলে। পুলিশের পরিবর্তে নিরাপত্তা দায়িত্ব নিয়ে নিয়েছেন সেনাবাহিনী। রাস্তা নেমে পড়েছেন সাঁজোয়া গাড়ি। তো বন্ধুরা, এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি খুবই ভয়ঙ্কর। আমরা জানি যে বাংলাদেশের এত বড় বিশৃঙ্খল সৃষ্টি হওয়ার পেছনে কোটা যে ব্যবস্থাটা, চাকরির ক্ষেত্রে যে রিজার্ভেশন বিষয়টা ছিল, সেই বিষয়টা নিয়ে কিন্তু আমাদের এই ঝামেলাটা শুরু হয়। তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে একটা ভয়ঙ্কর রূপ নেয়। এখন কিন্তু সেই জায়গাটায় আমাদের সেই দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে পদত্যাগ করে দেশ ত্যাগ করলেন। এই মুহূর্তে আপাতত এতটুকুই আপডেট। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট আপডেটের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।